আই মিস ইউ, আই মিস ইউ. সারা জীবন দেখেছি জামাইরা শুধু শ্বশুর বাড়ির থেকে টাকা নেয়, আর এই জামাই যদি শ্বশুর বাড়ির মাহফিলে টাকা দে, তাহলে এই জামাই রে কি দেশি মুরগি খাওয়াইলে লস হইব? দাঁড়াও না, সরম তো সরমে কুটটা পরে জামাই ওরে এলাকাতে হারোড়া রে বড় বিয়ার আগে করেছে। মাশাআল্লাহ। এই জামাই কি খবর? ওরে আগুন লাগছে কলবের। রাখ পাগল না ছেলে। জামাই নাম ক? রমজানেরই রোজার শেষ এলো খুশিরি বল রহম। মাশাআল্লাহ, এই এলাকার জামাই রমজান মিয়া দিব পাঁচ হাজার টাকা। মারহাবা গন। জামার গায়ে আগুন লাগিয়েছে আজকে, বাবা আজকে লাগছে খেলা। কেডা রে রকুনি রে কথা ওই বলে এলাকার জামাই, তোমরা এলাকার জামাই, তোমাদের এলাকার জামাই নোয়াগাঁওর ছেলে না? মারহাবা গন। জামাইয়ের নাম কি? রুকুমিয়া। জামাই কামাই করছে বহুত কষ্ট করেও, আল্লাহ রুকুমিয়া দিব পাঁচ হাজার টাকা। মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। কেডারে গ্রীষ, আমার মোবাইলটা দেস না, একটু কথা কয়ে দি দে বাবা, লাগছে খেলা আজকা, দে টেহা না লয়া মুরগি ডিম হলে মো দে দয়াল না মেরে কে রে বাবা কত কই রে? এ কে রে উল্টা ধরছি রে আমি কই? আমি দি পিছনে। এই কত কত?
ভালো একটা মোবাইল দাও, মোবাইল ফোন দেন না, আরে আডু দে।
আপনার নামটা কি?
আলাউদ্দিন।
গ্রীষ্মবাসী মোহাম্মদ আলাউদ্দিন। আই মিস ইউ Mohammad Alauddin, Greece প্রবাসী, তিনি দিবেন আগামী বছর মাহফিলের জন্য দিবেন পঞ্চাশ হাজার টাকা। বলুন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। এ এক নাম্বার কথা কইেন না, ব্যস্ত না। এই পাঁচজন হয়ে গেছে, পাঁচ হাজার আর লাগতো না। দেখি কই তো মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধু ভুলে যেও না কখনো, ঠিক কিনা? বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থাকো যেভাবেই থাকো মনে রেখো আমিও আছি তখনো। আমি মরে গেলে আমার ক্যাসেট কি বাজবে না? মারহাবা। উনি দিবেন পাক পান্ডাদের মহব্বতে পাঁচ হাজার টাকা। মারহাবা। পাঞ্জাতন পান জাতন মুর্শিদি পাক পাঞ্জাতন পাঞ্জাতন পাহাকি পাঞ্জাতন, মনেতে বা সোনায় আমার, দিলেতে বা সোনায় আমার, পাই যেন দর্শন মুর্শিদ তন মুর্শিদ। মারহাবা। দেখেন কি পাঞ্জাতনের বরকত পাই রয়েছে দুইজন, কি কর না কোন দেখবেন টেহা গেম নাই। এবার দেন আরেকজন দেন পাঁচ হাজার টাকা। কে দিবেন পাঞ্জাতনের মহব্বতে পাঁচ হাজার টাকা? এ কমিটির ফুলাভান্ডি কইরে, এই বেগুনি পাঞ্জাবিটি কইডি, পাঁচ হাজার কে দিবেন? হাত তুলুন।
পাঁচ হাজার আমি দেবো, আমি আমি দেবো ইমান আলী,
নগর বাবা জোয়ান মানুষ রাহ, এটা কইল নাম কি বাবা?
ইমান আলী।
ইমান আলী। আহা নাম সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ মোহাম্মদ ইমান আলী সাহেব আমার বাজান দিবে পাঁচ হাজার টাকা। মারহাবা কন। আল্লাহ আমার বাজান হায়াতে বরকত দেন, মনের আশা পূরণ করেন, আমিন কন। আমাদের মেম্বার, আমাদের মেম্বার সাহেব যেখানে বক্তব্য রাখছেন, উনি কিছু দিতনি মাহফিল আগামী বছর। উনি আমারে কইছে আমি তো সবসময় দেওই, সব তো আমি দেওয়ার চেষ্টা করি ওই। আমি বলছিলাম না আপনি দিতেইব, এটা প্রকাশ করতেইব, ঠিক নিও। পরে উনি কইছে পনেরো হাজার টাকা দিব আর কি, ঠিক আছে? মারহাবা কইতেন না? আরে আমিন মারহাবা কইতেন না, এটা হইব হাজার এটা মারহাবা করে পড়ছে, এটা বিশ হাজার দিতেইব। কথা কোন ঠিক না বে ঠিক? বিশ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। যাবেন যাবেন গিয়া? ঠিক আছে, হ্যাঁ ঠিক, thank you, ঠিক আছে, একটু দেরি দেরি হবে। ও তাহলে ঠিক আছে, না একবার খাবো। গরম করেন, গরম করেন, গরম করেন। ওকে, খাওয়া চলবে, যাওয়া যাবে না ইনশাল্লাহ। ওকে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ গান, আলহামদুলিল্লাহ। এ আসতে একটা কলম দে, দোয়া করে যাবো, দোয়ার আগে একটু দাওয়া লাগবো।
একটু কালেকশন করবো, কালেকশন একটু হালকা অল্প সময় লিখবা তোমরা, লেখো লেখো।
এ কলম আছে এখন, আরো লেখবো, এরা লেখবো দুইজনে, এরা লেখবো, লেখবো এরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাহফিলটা আগামী বছর হইতো নি, হইতো নি, কিছু টাকা লাগবো কেমন না কইনি?
জি এমনি কয়
আচ্ছা ঠিক আছে, আসতেছে, শিখতেছি। এটা তো আমার শ্বশুর বাড়ির এলাকা না, এটা। একজন লোক এই মুহূর্তে হাত তুলে কইবেন, হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য এই জিকুয়া মাহফিল আগামী বছর দিবেন পাঁচ হাজার টাকা।
দশ হাজার টাকা জোর দিব আমি জালালউদ্দিন।
দশ হাজার,
জি
পাঁচ হাজার টাকা চাইতে দেরি হয়েছে, দশ হাজার টাকা কইতে দেরি নাই, কি হয়েছে উল্টা পাল্টা গেল। জালাল নেই জিকুয়া সংবারের মোহাম্মদ জালাল মিয়া, উনি দিবেন দশ হাজার টাকা।
জি কো সংবারে, জি সংবারি,
মারহাবা, নারায়ে তাকবীর। আর কে দিবেন দশ হাজার? জান দশ হাজারই। তুমি নি নাম কো বাবা?
জি জি কো সংবারি।
মিয়া জিকুয়া চংবাড়ির মোহাম্মদ শামসুল হক কিরে। আর কেডা আর আসেনি? দশ দশ কত হইছে? বাস প্যান্ডেল হয়ে গেছে, মারহাবা নাকি? আবার মাইকটা পোস্টারটা করতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কয়জন হইল? তিনজন। আর দুইজন যদি পাওয়া যায় বাস বিসমিল্লাহ। কে দিবেন?
সাদেক মে প্রবাসী ওই ফুস্টার দিব আগামীতে।
সাদেক মিয়া প্রবাসী, আগামী বছর মাহফিলের পোস্টার দিবে।
জিকুয়া।
জোরে করে মারহাবা, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দিন, বলেন আমিন।
আমিন।
আগামী বছর মাহফিলের মাইকটা দিবানি কারা? মাইক মাইক আগামী বছর মাহফিলের মাইক কে দিবেন? হাত তুলুন। এই না করিস না, ক মাইক না কর না কর, সে তুলস। পাঁচ মিনিট চাই নিছি, এখন সাড়ে তিন মিনিট হয়ে গেছে গা। একজন দেন হুজুর আমি দিব পাঁচ হাজার টাকা, পাঁচ পাক পান্ডাতের মহব্বতে পাঁচ হাজার কি? হ্যাঁ এমনি তুলি, নাম ডাকো। জাহাঙ্গীর নিরে, মোহাম্মদ জাহাঙ্গীর আলম দিবেন পাঁচ হাজার টাকা। মারহাবা, মুহাম্মদ জাহাঙ্গীর আলম তিনি দিবেন পাঁচ হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন। জোরে বলেন মামের মারহাবা, আল্লাহু আকবার। এটা কার সুর দিছি রে? আরো দিব রাখ, আবার টেহা কেমনে তুলি দিস.